আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাওহিদ আহমেদ ওশান, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। এখন আমি অবস্থান করছি ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালে। আজকে আমি ভ্রমণ করব ঢাকা থেকে দর্শনা রুটের সেই সুপরিচিত এবং স্বনামধন্য অপারেটর এবং দক্ষিণ পশ্চিমবঙ্গের রানীখ্যাত অপারেটর পূর্বাশা পরিবহনের এই হিনো ওয়ান জে সিরিজের নন এসি বাসটিতে। আজকে আমার যাত্রা হচ্ছে ঝিনাইদহ পূর্বাশা পরিবহনের কাউন্টার থেকে পদ্মা সেতু হয়ে মালিবাগ পর্যন্ত। এখন আমি দাঁড়িয়ে আছি পূর্বাশা পরিবহনের ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালের কাউন্টারের সামনে। তাদের এই কাউন্টারটিতে আট থেকে দশজন যাত্রী বসার সুব্যবস্থা রয়েছে। আমি তাদের এই কাউন্টার থেকে ছয়শো পঞ্চাশ টাকা মূল্যে এই বাসটির টিকিট ক্রয় করেছি। তাদের এই বাসটি দর্শনা ঝিনাইদহ পদ্মা সেতু হয়ে আবদুল্লাপুর পর্যন্ত সার্ভিস প্রদান করে আসছে। আমার এই বাসটির সিরিয়াল নম্বর হচ্ছে ঢাকা মেট্রো ব পনেরো পঁয়তাল্লিশ ছিয়াশি। চলুন এবার বাসটির ইন্টেরিয়র পার্টে প্রবেশ করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ব্যবসা সফল হিনো ওয়ান জে বাসের ড্যাশবোর্ড এবং স্টিয়ারিং। এই বাসটি জাপানি ব্র্যান্ডের হিনো ওয়ান জে সিরিজের মডেলের চ্যাসিসের উপর বডি নির্মাণ করা হয়েছে। বাসটিতে রয়েছে টু বাই টু ফরমেশনের সিটিং ক্যাপাসিটি এবং এই বাসটিতে রয়েছে মোট চল্লিশটি আসন। বাসটির প্রতিটি দুই সিট অন্তর অন্তর একটি করে খাঁচা ফ্যান স্থাপন করা হয়েছে, যা মোটামুটি শীতল হাওয়া আপনাকে প্রোভাইড করবে। বাসটিতে হেডরেস্ট, লেগ রেস্ট এবং হ্যান্ড রেস্ট না থাকলেও পা রাখার জন্য রয়েছে পাদানি। ভেতরের সৌন্দর্য বর্ধনের জন্য রয়েছে এলইডি বাল্ব। এছাড়াও প্রতিটি সিটের উপর রয়েছে দুইটি রিডিং ল্যাম্প এবং দুইটি এসি ভেন্ট। দুইটি এসি ভেন্ট রাখা হয়েছে, এটাকে যখন এসিতে কনভার্ট করা হবে তখন আর কি এটাকে ব্যবহার উপযোগ্য করা হবে, কিন্তু এখন এর কোনো কাজই নেই বলা যায়। প্রতিটি সিটের পেছনে চিপস, পানির বোতল এবং ইত্যাদি পেপার জাতীয় জিনিস রাখার জন্য রয়েছে নেটের জালি। আমার বাসটি নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনাল থেকে বের হচ্ছে এবং বাসটি এখন অগ্রসর হবে মাগুরা আন্তজেলা বাস টার্মিনালের দিকে এবং সেইখানে সর্বশেষ বিরতি প্রদান করার পর ছুটে চলবে পদ্মা সেতুর উদ্দেশ্যে এবং পদ্মা সেতু অতিক্রম করেই আমরা ঢাকায় পৌঁছে যাব। আপনারা ড্রাইভিং সিটের যে ড্রাইভারটাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে রাত্রের একটা ট্রিপ পরিচালনা করে আবার সকালে ট্রিপ নিয়ে যাচ্ছে। তিনি কিছুক্ষণের মধ্যেই বাস থেকে নেমে যাবেন এবং অন্য আরেকটি ড্রাইভার আমাদের বাসকে নিয়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। পূর্বাশা পরিবহনের প্রতিটি বাসেই একটি করে ট্রিপ পরিচালনা করার পর ড্রাইভার পরিবর্তন করা হয়। আমার বাসটির গন্তব্যস্থল হচ্ছে ঝিনাইদহ আন্তর্জাতিক বাস টার্মিনাল থেকে আবদুল্লাপুর পর্যন্ত। তবে এই বাসটি ছেড়ে এসেছে দর্শনা পদ্মপুকুর থেকে। এই বাসটির ভাড়া মূল্য নির্ধারণ করা হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি দর্শনা, ঝিনাইদহ, পদ্মা সেতু হয়ে আবদুল্লাপুর পর্যন্ত ভ্রমণ করতে পারবেন। এছাড়াও সায়দাবাদ, যাত্রাবাড়ি, মালিবাগ, রামপুরা, বাড্ডা, নড্ডা, যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোড, উত্তরা হয়ে আবদুল্লাপুর পর্যন্ত নিয়মিত যাতায়াত করে থাকে। তাই এইসব রুটে যে সকল যাত্রী রয়েছেন তারা খুব সহজেই পূর্বাশা পরিবহনের এই ট্রিপে যাত্রা করতে পারবেন। পদ্মা সেতু চালু হওয়ার পরপরই পূর্বাশা পরিবহন সহ দক্ষিণ পশ্চিমের যতগুলো ব্যানার আছে সবাই কিন্তু এখন এই রুটেই যাত্রী সেবা পরিচালনা করে যাচ্ছে।
আমরা কিন্তু আশেপাশে সবুজ প্রকৃতি এবং সবুজ বনায়নের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। দক্ষিণ পশ্চিমবঙ্গের এই রাস্তার এই অপরূপ সৌন্দর্য আপনাদের যে কাউকে খুব সহজেই মন কেড়ে নিতে পারে। দেখতে দেখতে কিন্তু আমরা মাগুরা শহরে প্রবেশ করে ফেলেছি। আমাদের বর্তমান অবস্থান হচ্ছে মাগুরা শহরের ভাইনার মোড়ে। ডান পাশে চলে গিয়েছে যশোর রোড এবং সোজা আমরা ঢাকা রোড ধরে এগিয়ে যাব টার্মিনালের দিকে। দর্শক বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি মাগুরা আন্তজেলা বাস টার্মিনালে এবং আমরা এখন দাঁড়াবো পূর্বাশা পরিবহনের কাউন্টারের সামনে এবং এইখানে যে সকল যাত্রী ঢাকার উদ্দেশ্যে বা আবদুল্লাপুরের উদ্দেশ্যে যাবে তাদেরকে উঠিয়ে আবার আমাদের গাড়িটি রওনা করবে পদ্মা সেতু বা ঢাকার দিকে। সো মাগুরা থেকেও আপনারা পূর্বাশা পরিবহনের পদ্মা সেতু হয়ে আবদুল্লাপুরের স্বাদ নিতে পারছেন খুব সহজেই। শরতের সকাল এবং কাশফুলের সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু এখন কুমারখালী ব্রিজের উপর অবস্থান করছি। দুই জেলার মধ্যে সংযোগকারী এই ব্রিজটি মূলত গড়াই নদীর উপরে নির্মাণ করা হয়েছে। শরৎ এলেই কিন্তু আমাদের মাথায় কাশফুলের কথা চলে আসে, তেমনি বর্তমানেও কিন্তু একটা ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে কাশফুলের মধ্যে ছবি ওঠা। তো আপনারা যারা কাশফুলের মধ্যে ছবি উঠতে চান তারা খুব সহজেই এই গড়াই নদীর পাশে আসলেই কাশফুল পেয়ে যাবেন। শরতের হাওয়া, আকাশ এবং সেই সাথে বৃষ্টি, উফ, জার্নি যেন রোমাঞ্চকর হয়ে উঠেছে। আর এর মধ্যেই কিন্তু আমাদের গাড়ির ড্রাইভার সাহেব পরিবর্তন হয়ে গিয়েছে। পূর্বে যে ড্রাইভারটি ছিলেন উনি নেমে গিয়েছে এবং আরও একটি ড্রাইভার আমাদের গাড়িটি উঠে এখন আমাদের গাড়িটিকে নিয়ন্ত্রণ করছেন। এখন কিন্তু আমরা ঝিরিঝিরি বৃষ্টি এবং রোদের মধ্য দিয়ে মামুন স্পেশালের বাম্পার ধরে এগিয়ে যাচ্ছি পদ্মা সেতুর উদ্দেশ্যে। আমাদের রুটে সর্বপ্রথম অফিসিয়ালি পদ্মা সেতুতে ওঠার রুট পারমিট পেয়েছিল কিন্তু মামুন স্পেশালের এই গাড়িটি।
আমাদের গাড়ির ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার সাহেব ছিলেন অত্যন্ত কোঅপারেটিভ। আমি তাদের পারমিশন নিয়েই কিন্তু বনেটে বসে ভিডিও করছি। তারা কিন্তু যাত্রীদের সুবিধার্থে সরকারের নির্ধারিত গতিসীমা মেনটেন করেই কিন্তু আমাদের বাসটিকে চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা রাজবাড়ী রাস্তার মোড়ে প্রবেশ করে ফেলেছি। এইখান থেকে আমাদের গাড়িটি ডান দিকে মোড় নিল এবং ফরিদপুর বাইপাসের দিকে এগিয়ে যাচ্ছে। এখান থেকে মূলত ঘাটের রোড এবং পদ্মা সেতুর রোড বিভক্ত হয়ে গিয়েছে।
আপনার টিকিটটা নিয়েছি, টিকিটটা
এখন কিন্তু আমরা ফরিদপুর বাইপাস মোড় অতিক্রম করছি।
কোথায় নামবেন?
মাগুরায় সর্বশেষ বিরতি প্রদান করার পর আমাদের বাস কিন্তু ফরিদপুর অতিক্রম করছে। পূর্বাশা পরিবহন কিন্তু অফলাইনে টিকিটিং ব্যবস্থার পাশাপাশি তারা এখন অনলাইনে টিকিট বিক্রি করছে। সো আপনারা যারা ফরিদপুর থেকে উঠতে চান তারা কিন্তু পূর্বাশা পরিবহনের খুব সহজেই অনলাইন থেকে টিকিট করে ফরিদপুর থেকে উঠতে পারবেন। এছাড়াও সহজ ডট কমে কিন্তু আপনারা পূর্বাশা পরিবহনের টিকিট ক্রয় করতে পারবেন। এছাড়াও দক্ষিণ পশ্চিমবঙ্গে যারা ভ্রমণ করেন তারা কিন্তু দক্ষিণ পশ্চিমবঙ্গের যে কোনো বাসে সহজ ডট কমে টিকিট ক্রয় করতে পারবেন।
না, তোর সাথে সেদিনকে কি ব্যাপার তুই বল।
বন্ধুরা, আমরা কিন্তু দেখতে দেখতে এক্সপ্রেসওয়েতে প্রবেশ করে ফেলেছি। এখন কিন্তু আমাদের এই বাসটি এক্সপ্রেসওয়ে ধরে ছুটে চলবে পদ্মা সেতুর উদ্দেশ্যে এবং সামনেই আমাদের এক্সপ্রেসওয়ের একটি টোল প্রদান করতে হবে। এখন কিন্তু আমরা ভাঙা ইন্টারসেকশন অতিক্রম করছি। এক্সপ্রেসওয়ের নান্দনিক সৌন্দর্য কিন্তু আসলে অসাধারণ এবং আপনাদের যে কারোর মন কেড়ে নিতে পারে এই এক্সপ্রেসওয়ে দিয়ে ভ্রমণ করলে।
দেখতে দেখতে কিন্তু আমরা এক্সপ্রেসের প্রথম টোলে পৌঁছে গিয়েছি। এখানে টোল প্রদান করে আমাদের গাড়িটি আবার এগিয়ে যাবে পদ্মা সেতুর উদ্দেশ্যে। এক্সপ্রেসওয়ের গতিসীমা মেনটেন করার জন্য কিন্তু সিসি ক্যামেরা বসানো হয়েছে, যা এআই এর মাধ্যমে অটোমেটিক্যালি গতিসীমা লক্ষ্য করা হবে এবং পর্যবেক্ষণের মাধ্যমে গাড়ির গতিসীমা নিয়ন্ত্রণ করা হবে। হঠাৎ করে বিকট আওয়াজে আমাদের গাড়ির সকল যাত্রী যেন আতঙ্কিত হয়ে পড়ে। আমি সহ গাড়ির সুপারভাইজার হেল্পার নেমে গিয়ে দেখি যে গাড়ির পেছনের ডান দিকের চাকা ব্লাস্ট হয়ে গেছে।
কোনটা ফেটলো? টায়ার গিয়েছে, নিয়ে যাবেন আর কি না ভাই?
এখন আমাদের গাড়িটিকে রাস্তার পাশের ফিলিং স্টেশনে সাইড করে চাকা পরিবর্তন করা হবে। আমাদের গাড়িতে আগে থেকে রাখা এক্সট্রা চাকাটি আবার ওই ব্লাস্ট হওয়া চাকাতে সেট করা হবে। আমাদের গাড়ির ড্রাইভার সাহেব এবং হেল্পার মিলে গাড়িটির ব্লাস্ট হওয়া চাকাটি পরিবর্তন করবে। পেছনের একেবারে ডান পাশের চাকা হয় আমাদের গাড়িটির চাকা পরিবর্তন করতে খুব বেশি সময় লাগবে না আশা করা যায়। প্রতিমধ্যে কিন্তু আমরা রয়্যাল এক্সপ্রেসের একটা গাড়িকে দেখতে পেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ির ড্রাইভার এবং হেল্পার সাহেব কী করে পেছনের চাকাটি খুলছেন। তবে আমার কাছে পূর্বাশা পরিবহনের একটা জিনিস খুবই খারাপ লেগেছে যে তারা পেছনের দুইটা চাকাই একদম প্লেন, মানে চাকায় কোনো বিট নেই, এরকম চাকা দিয়ে তারা আবদুল্লাপুর রুটে সার্ভিস প্রদান করছে। আগে থেকে গাড়িতে একটি স্পেয়ার চাকা রাখা ছিল, সেই চাকাটির অবস্থাও আপনারা দেখতে পাচ্ছেন। এটাতেও মোটামুটি কোনো ধরনের বিট নেই বললেই চলে। এই বিটহীন চাকা দিয়ে আমাদের গাড়ি কিন্তু আবদুল্লাপুরের উদ্দেশ্যে এই চাকা লাগিয়ে রওনা করবে। তবে এইসব দিকে কিন্তু পূর্বাশা পরিবহনের একটু নজর দেওয়া উচিত। দক্ষিণ পশ্চিমবঙ্গের সবথেকে বড় ব্যানার এবং আমার কাছে সবথেকে পছন্দের ব্যানার হিসেবে পূর্বাশা পরিবহনের থেকে আমি এরকম ধরনের সার্ভিস কখনোই আশা করি না। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা পদ্মা সেতুর টোল প্লাজার সামনে অবস্থান করছি। এখন আমাদের গাড়িটি পদ্মা সেতুর টোল দিয়ে পদ্মা সেতু অতিক্রম করে চলে যাবে মালিবাগ বা আবদুল্লাপুরের উদ্দেশ্যে।
আমাদের সাথে সাথে ইমাদ এবং সাকুরার দুইটি বাস টোল প্রদান করে একই সাথে কিন্তু পদ্মা সেতুতে উঠছে। চলুন এবার পদ্মা সেতুর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে ঢাকার দিকে এগিয়ে যেতে থাকি। আবদুল্লাপুর থেকে ছেড়ে আসা পূর্বাশা পরিবহনের আরও একটি বাসের সাথে কিন্তু আমাদের পদ্মা সেতুতে দেখা হয়ে গেল। আমরা কিন্তু আমাদের হাতের ডানে দেখতে পাচ্ছি পদ্মা সেতুর যে রেল সেতুটি সংযোগ করা হয়েছে সেই সেতুটি। কিছুদিনের মধ্যে হয়তো এই রেল সেতু দিয়েই পদ্মা সেতুতে রেল প্রকল্পের শুভ সূচনা শুরু হবে। এক্সপ্রেসের নৈসর্গিক সৌন্দর্য কিন্তু যে কাউকেই মুগ্ধ করবে। সেই সাথে পদ্মা সেতুতে রেল সংযোগ যেন এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। শরতের আকাশ দেখতে দেখতে কিন্তু আমরা এগিয়ে চলেছি ঢাকার উদ্দেশ্যে। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা এখন মালিবাগের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর কিছুক্ষণ পরে আমি আমার বাসের ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার সাহেবকে বিদায় জানিয়ে নেমে যাব মালিবাগে। আজকে আমাদের গাড়ির ড্রাইভার, হেল্পার কোঅপারেটিভ হলেও সুপারভাইজার সাহেব একটু খিটখিটে মেজাজের ছিলেন।
ও আর একটা কথা বলে রাখি, আপনাদের যদি দক্ষিণ পশ্চিমবঙ্গ অর্থাৎ ঢাকা দর্শনা চুয়াডাঙ্গা রুটের বাসের প্রতি যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের Facebook group B D bus lover of South West জোনে যুক্ত হতে পারেন। আমি ডিসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দেব। এছাড়া আমার চ্যানেলের সমস্ত আপডেট জানতে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে লাইক ফলো দিয়ে সাথেই থাকুন। এখন আমি আমার বাসকে বিদায় জানিয়ে নেমে যাব মালিবাগ রেলগেটের মোড়ে। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি তাওহিদ আহমেদ ওশান।
এই নে ভাই মালটা নে। বাড়িতে গিয়ে আবার তিনটে ব্যাগ একটা এখানে লাগবে আর দুটো লাগবে দরকার।
তাহলে তো ভাই আমাকে সামা খাওয়া খাওয়া দেবে।